আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমার হাতে দেখছেন যে এটা আসলে ডাব, আমরা ডাব বলি আর কি, গ্রিন কোকোনাট। তো এই ডাবের পানির আসলে অনেক গুরুত্বপূর্ণ কিছু উপকারিতা আছে, সেগুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। যদি আপনি 100 ml ডাবের পানি খান, সেক্ষেত্রে সেখানে মাত্র ক্যালোরি ইনটেক হবে 18 ক্যালোরি, অর্থাৎ ক্যালোরির পরিমাণ ডাবের পানিতে খুবই কম। সো যারা ওজন কমাতে চান তাদের ক্ষেত্রে ডাবের পানি হতে পারে একটি গুরুত্বপূর্ণ সমাধান। সেকেন্ডলি আমি যেটি কথা বলবো যে ডাবের পানিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এবং এটা আপনারা জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হার্টের জন্য খুবই ভালো। তো যারা বিভিন্ন ধরনের হার্টের সমস্যা ভুগতেছেন তাদের ক্ষেত্রে ডাবের পানিটা হতে পারে খুবই ভালো একটি খাবার। সেক্ষেত্রে তারা ডাবের পানি কিন্তু পান করতে পারেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস আমি আসলে প্রথমেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে ইলেকট্রোলাইট। ডাবের পানিতে রয়েছে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু ইলেকট্রোলাইট, এবং যেটা আমাদের বাড়িতে ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষায় সহায়ক ভূমিকা পালন করে। তো যেহেতু ডাবের এত উপকারিতা আছে, তো যখনই সুযোগ পাবেন মাঝে মাঝে একটু ডাবের পানি খাওয়ার পরামর্শ থাকলো। তো এটা আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।